কি খাবে? স্যান্ডউইচ খাবে? কেন, আমি যে অন্য একটা জিনিস করলাম এটা খাবে না?
না।
দেখো আমি কি করেছি, দেখো, এই দেখো।
এটা কি?
এটাকে বলে, কি বলে বলো তো এটাকে?
হুম,
এটাকে বলে বানানা প্যানকেক।
প্যানকেক।
হুম, বানানা প্যানকেক। হ্যাঁ,
আমাকে ভাগ করো,
ভাগ করে দেবো, তুমি নাও, তুমি খেয়ে দেখো আগে, এখানে রাখছি আমি, খাও
আমার ভাগ বোন কিছু দাও না।
তুমি একটু খেয়ে দেখো কেমন লাগছে, খেয়ে দেখো কেমন লাগছে। এই যে আমি যেটা ছিঁড়ে দিয়েছি এটা খাও। হ্যাঁ,
এটা কি?
এটা বানানা প্যান। দেখো কত বেলুন, নাও। এই দেখো তোমার, তোমার দেখো তোমার ড্রেসের সাথে ম্যাচ করে বেলুন। এই যে বেলুন ইয়েলো, তোমার ড্রেস ইয়েলো।
এটা
এ বাবা যা, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। আচ্ছা বলো, তোমার কি টেস্টি লেগেছে বানানা প্যানকেকটা? টেস্টি লেগেছে? আচ্ছা একটু খাও এবার, খেয়ে দেখো।
আর আমি অমলেট খাবো।
অমলেট?
এটা আমি অমলেট।
আচ্ছা তুমি যে বলছিলে যে আমি স্যান্ডউইচ খাবো, স্যান্ডউইচের থেকে তো এটাও ভালো লাগছে।
হুম, স্যান্ডউইচ খাবো।
স্যান্ডউইচের থেকে এটাও তো ভালো লাগছে। এটা খেয়ে দেখো, এটা কত ভালো খেতে।
স্যান্ডউইচ আমি এটা
হুম, ওটাও খাও, দেখো খেয়ে দেখো কেমন লাগছে।
খেয়েছি।
টেস্টি? ঠিক আছে, এবার খেয়ে দিয়ে কিন্তু একটু হোমওয়ার্ক করতে হবে। কি কি বলো, করতে হবে তো? কত হোমওয়ার্ক দিয়েছে তুমি জানো? তোমার এই যে স্যাটারডে সানডে তো ছুটি ছিল, আজকে কি ছুটি তো? আজকে তো টিচার আসবে না, তাই তো? তাহলে কি একটু হোমওয়ার্ক করতে হবে তো বাড়িতে? হুম। আচ্ছা এই বেলুনগুলো কি কি কালারের আমাকে একটু বলো তো। এই বেলুনটা ইয়েলো, ওকে।
Yellow,
এটা
green,
green, ওকে। আচ্ছা এটা
green, green.
green. কত বেলুন তোমার। আর ওটা কি, ওটা ওটা কি, ওটা ওই যে ওটা, ওটা মোটু।
হ্যাঁ, মোটু
আর পাতলু কই?
পাতলু বুনো কাটলে।
উনুনকার। আচ্ছা মোটুটা নিয়ে এসো দেখি।
বাহ বাহ, খুব সুন্দর তো মোটুটা, দেখি। ও মা, মোটুটা কি সুন্দর দেখতে। যা চলে গেল। বাহ, সুন্দর দেখতে মোটুটা। নাও,
মোটুকে একটু ফটো তোলো।
মোটুকে ফটো তুলবো?
হুম,
আচ্ছা, মোটু মোটু কি খাবে? মোটু কি ব্রেকফাস্ট খাবে?
হ্যাঁ খাবে।
খাবে? আচ্ছা
এবার খেয়ে দিই।
ঠিক আছে, মোটুকে খাইয়ে দাও।
যেতে
টেস্টি? মোটু টেস্টি লেগেছে মোটু? ওকে, তুমি এনো খেয়ে নাও তাহলে।
ও সিঙ্গালা খাবে।
ও, মোটু সিঙ্গারা খায়?
হুম
ও, তুমি জানো মোটু সিঙ্গারা খায়?
হুম।
আচ্ছা ঠিক আছে, নাও তুমি এবার এটা খেয়ে নাও, ধরো।